আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, পানিতে বাস করে কুমিরের সাথে পাঙ্গা নিতে নেই, এই কথাটি আপনি নিশ্চয়ই শুনেছেন। হয়তো বেশিরভাগ মাছ তাদের বাচ্চাকে এই কথাটি বলে, কিন্তু এই মাছকে কুমির দেখে ভয় পাওয়ার কোনো প্রয়োজন হয় না। সত্যিটা হলো, কুমিরকে এই মাছ দেখে ভয় পেতে হয়। যদি ভুল করেও কোনো কুমির ইল মাছ শিকার করার চেষ্টা করে, তাহলে সেই কুমিরের অবস্থা তেমন হবে যেমনটা এই কুমিরের ক্ষেত্রে হয়েছে। এই কুমিরকে Electric eel মাছ খাওয়ার মূল্য তার জান দিয়ে চোকাতে হয়েছে। দক্ষিণ আমেরিকার আমাজন এবং ওরিনোর নদীতে বসবাসকারী ইলেকট্রিক ইলকে মিঠা পানির সবচেয়ে প্রাণঘাতী প্রাণী বলা হয়। দুই মিটার লম্বা এই মাছ প্রায় আটশো ষাট ভোল্টের পর্যন্ত শর্ট দিতে পারে। অন্যান্য মাছ কাঁকড়া শিকার করার জন্য এটি কম কারেন্ট ব্যবহার করে আর নিজের যান বাঁচানোর জন্য অনেক বেশি। নদীর কিনারায় বসবাসকারী Electric eel মাছ দেখে কুমির এবং অন্যান্য শিকারী প্রাণী দূরে সরে যায়, কিন্তু মাঝে মাঝে কোনো কোনো কুমির এটি শিকার করতে চলে যায়। এই কুমিরও ইল শিকার করার চেষ্টা করেছিল। কুমির ইল মাছের পাতলা চামড়ার উপরেই হামলা করে দেয়, কিন্তু তারপরে যা ঘটে সেটি সত্যিই আশ্চর্যজনক ছিল। Electric eel কারেন্টের ঝটকা দিতে শুরু করে। হাই ভোল্টের কারেন্ট কুমিরের হার্ট ও নার্ভাস সিস্টেম ধ্বংস করার জন্য যথেষ্ট ছিল। মাছ মুখেই ছিল, কিন্তু কুমির তখনই ছটফট করতে শুরু করে আর খুব অল্প সময়ের মধ্যেই তার মৃত্যু হয়ে যায়। জেনে রাখা ভালো, ইল মাছের বাচ্চাও একশো ভোল্টের কারেন্ট উৎপন্ন করতে পারে আর বড় ইল আটশো ষাট ভোল্টের কারেন্ট তৈরি করতে পারে। রাগান্বিত হয়ে গেলে এই মাছ ঘন্টা ধরে বারবার কারেন্টের শর্ট দিতে পারে। এর ঝটকা মানুষের জন্য প্রাণঘাতী হয়ে থাকে। একটি খবর সামনে এসেছিল যেখানে বলা হয়েছিল মাছ ধরার সময় ইল মাছ এক ব্যক্তিকে এমন শক দিয়েছিল যে তার প্রাণ যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তাকে খুবই গম্ভীর অবস্থায় হাসপাতালে অ্যাডমিট করানো হয়েছিল। এইবার নিশ্চয় বুঝে গেছেন Electric eel কতটা বিপজ্জনক হয়ে থাকে। এছাড়াও এই ভিডিওটি দেখুন, এখানে একদল লোক ইল কতটা বিপজ্জনক তা পরীক্ষা করার জন্য একটি ইলেকট্রিক ইলকে ছিপের সাথে বেঁধে কুমিরের সামনে ছেড়ে দেয়। দেখুন তারপর কি ঘটে। কুমিরটি না বুঝে ইলের ওপর আক্রমণ করে দেয়, কিন্তু সে হয়তো ভাবতেও পারেনি এটি কতটা ভয়ঙ্কর। এক ঝাটকায় শরীর পানির ওপর ভেসে গেছে। বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান তা comment করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।